অনেক সহ্য করছি তোমারে, আর না, এর একটা বিহিত আমি করেই ছাড়বো।
আমিও তোমারে অনেক সহ্য করছি, আর না, এর বিহিত আমিও চাই।
কি সহ্য করছো তুমি? আমি কি তোমার মতো প্রত্যেকদিন মদ খেয়ে আসি?
মদ খাও না ঠিক আছে, প্রতিদিন আমার রক্ত তো খাও।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা, আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য sorry.
Bye bye, tata, good bye.
জানেন অরুণ ভাই, আমাদের সাথে ভূত আছে, মাঝরাতে নুপুরের আওয়াজ পাওয়া যায়।
আপনিও ভাবি আগের কালের মানুষের মতো কথা বলেন, ভূত বলতে কিছু আছে নাকি?
আরে ভাই অবশ্যই আছে, আমি নিজের কানে নুপুরের আওয়াজ শুনছি।
এমনও তো হইতে পারে আশপাশে কেউ কারো পাও জায়গায় বাজাচ্ছে।
টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye.
আচ্ছা ভাবি, ভাইয়ের চোখ দেখলাম লাল, ওনার কি রাতে ঘুম হয় না?
বিয়ের আগে দরগায় দরগায় মানত করছিলাম একটা ভালো স্বামী পাওয়ার জন্য।
স্বামী হিসেবে কিন্তু ভাই অনেক ভালো, আপনার অনেক কেয়ার করে।
আমি তো ভালোই পাইছিলাম, কিন্তু শালা গাঞ্জাখোর।